যে সমাজে দাড়ি হেনস্থার শিকার হয়, সেই সমাজে চেতনার মৃত্যু ডেকে আনে। প্রিয় দর্শক, কথা বলছিলাম সম্প্রতি ঘটে যাওয়া দাড়ি নিয়ে। তো আপনারা দেখছেন NoorSync TV, সাথে আছি আমি MS Jalal. দাড়ি ইসলামিক একটি নিদর্শন, দাড়ি নবীর সুন্নাহ, দাড়ি পুরুষের সৌন্দর্য, দাড়ি ইসলামিক মূল্যবোধ। সম্প্রতি বাংলাদেশে যে দাড়ির অপমানার যে ঘটনা ঘটেছে, এটা শুধু একটি ব্যক্তিকেন্দ্রিক নয়, একজন ব্যক্তিকেন্দ্রিক নয়, এটি ইসলামিক মূল্যবোধের প্রতি আঘাত হানে। দাড়ি ধরে টানা, ইসলামিক কোনো নিদর্শন ধরে টানা মানে ইসলামের প্রতি আঘাত করে। যে সমাজে দাড়ির প্রতি এত ঘৃণা, এত প্রতিহিংসা আসে, সে সমাজে ইসলামিক মূল্যবোধ বলতে কিছুই নাই। আজকে 90% মুসলিম রাষ্ট্রে আমরা বিগত সময় দেখেছি, স্বৈরাচার হাসিনার আমলও আওয়ামী লীগের দোসররা দাড়ি নিয়ে হেনস্থা করেছে, মানুষদেরকে দাড়ি নিয়ে দাড়ি ধরে ধরে আঘাত করেছে। সম্প্রতি এই আমলও বিএনপির নেতারা ইসলামী মূল্যবোধে আঘাত করে দাড়ি নিয়ে এরা হেনস্থা করতেছে। আজ যদি আমরা এটাকে ছোট মনে করি, তাহলে রাসূলের সুন্নাহর খেলাফ হবে। আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে এরশাদ করেছেন, তোমরা কাফেরদের বিরোধিতা করো, তোমরা কাফেরদের বিরোধিতা করতে গিয়ে মুসকে ছোট করো, দাড়িকে বড় করো। সাহাবায়ে কেরাম দাড়িটাকে এমনভাবে রাখতেন যে এটাকে রাখতেই হবে, এরকম বাধ্যতামূলক করে সাহাবায়ে কেরাম রাখতেন। তারপরে আল্লাহ তাআলা কোরআনে এরশাদ করেছেন, তোমরা ইসলামের কোনো বিধানকে তুচ্ছ তাচ্ছিল্য করিও না। দেখেন, দাড়ি একটি শায়ের ইসলাম, ইসলামের নিদর্শন। এই জন্য দাড়ি নিয়ে যারা কটূক্তি করবে তাদেরকে এখনই রুখে দিতে হবে। যারা দাড়ি নিয়ে ব্যঙ্গচিত্র করবে তাদেরকে কঠিন হাতে প্রতিহত করতে হবে। যারা সম্প্রতি বাংলাদেশে দাড়ি নিয়ে ইয়ে করেছেন তাদেরকে শাস্তির আওতায় আনতে হবে এবং বাংলাদেশে একটা আইন জারি করতে হবে, যারা ইসলামিক কোনো মূল্যবোধকে নিয়ে, ইসলামিক কোনো নিদর্শনকে নিয়ে ব্যঙ্গচিত্র করবে তাদেরকে ফাঁসির আওতায় আনতে হবে। কারণ এটা মুসলিম রাষ্ট্র, ইসলামিক কোনো দিক নির্দেশনা, কোনো মূল্যবোধ নিয়ে কেউ ব্যঙ্গচিত্র করতে পারবে না। অতএব NoorSync TV থেকে আমরা গভীর নিন্দা জানাচ্ছি। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে দিবেন, লাইক শেয়ার কমেন্ট করে আপনার মন্তব্য তুলে ধরবেন আমাদের NoorSync টিভিতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।